আসসালামু আলাইকুম। মনে হয় আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে।
হ্যালো, ধন্যবাদ। তোমাদের নাচ পছন্দ হয়েছে? Thank you. এখন আমি পিন্টুর হাতে আবার মাইক্রোফোনটা দিচ্ছি।
ধন্যবাদ বন্ধু। এবার আসছে এবার আসছে রুকি, ডাক্তার রুকি।
মিলন, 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 মিলনের মিলন কোথায়? মিলন,
এই লাইভ চলতেছে, লাইভ লাইভ লাইভ। এই যে এখান থেকে শুরু, কিন্তু পুরাটাই এক মাখন, পুরাটা মাখন।
মিলন প্লিজ। সাউন্ড নাকি কাজ করেন তো, সাউন্ড নাকি কথা ঠিক শোনা যাচ্ছে না, সাউন্ড ভালো না। এবার
হুম, এটা লাইভ চলতেছে, লাইভ
এবার কবিতা আবৃত্তি করবে একে মিলন, বন্ধু একে মিলন।
আর ধন্যবাদ বন্ধুরা। আমি কয়েক বছর আগে একটা কবিতা লিখেছিলাম যখন আমাদের বয়স ছিল পঁয়তাল্লিশ, ফর্টি ফাইভ। তখন নাইনটি ওয়ানের একটা প্রোগ্রাম আমরা এখানে করেছিলাম। এখন কত এইজ আমাদের? এইজ কত? টোয়েন্টি ফাইভ, উনিশ। ওকে,
লাইভ চলতেছে। স্টপ হ, যাব না।
এখন পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ বছর, পঁয়তাল্লিশটা শীত, গ্রীষ্ম আর বসন্ত। পঁয়তাল্লিশ বছরে সব হিসাব রাখলেও বসন্তের হিসাবটা রাখা যায়নি, কারণ বন্ধুরা কাছে থাকলেই প্রতিটি দিন যেন বসন্ত হয়।
আওয়াল যা ওখানে।
শৈশব কেটেছে আপনজনের আবেশে, কৈশোর সে তো দুরন্তপনার আরেক নাম, যৌবন পঁয়তাল্লিশ। আরে না, যাচ্ছে কেটে কোনো মতে। যৌবনে এখনো দুরন্তপনা কৈশোরের মতো, বন্ধুরা ঠিক পাশে আছে বলে এখনো গান হয়, আড্ডা হয়, গল্প শেষ হয় না। রাত শেষ হয়ে ভোর হয়, গল্প আর আড্ডা শেষ হয় না। পঁয়তাল্লিশ বছর থাকবে চিরদিন। আমার কাছে পঞ্চান্ন কিংবা পঁয়ষট্টি বছর ঠিক পঁয়তাল্লিশ মনে হয়। তখনও গান হবে, গল্প হবে, রাত শেষে ভোর হবে। বন্ধুরা থাকবে বলেই পঁয়ষট্টি পঁয়তাল্লিশ হবে।
শরীরটা বড্ড এলোমেলো হলে ডান আর বাম করে কেউ নেই ভাবতেই চমকে উঠি। এই বুঝি বড় একা হয়ে গেলাম। একা হওয়ার মানে মনে ভয় হয়। একা থাকতে চাই না, সব বন্ধুরাই থাকুক পঁয়তাল্লিশ, যেমনটা ঠিক এখন চলছে। পঞ্চান্ন কিংবা পঁয়ষট্টি চাই না। ঠিক যখন আর গাইব না, যেতে পারবো না কোনো আড্ডাতে, তখনও চাই তোদেরকে খুব কাছে চাই। তোদেরকে দেখা শেষ হলেই কেবল চোখ দুটি বুজে দিস তোরা। ধন্যবাদ বন্ধুরা। আমি হোয়াইট মিশন স্কুল অ্যান্ড কলেজের প্রিন্সিপাল সবাইকে ইনভাইট করলাম চা খাওয়ার। বারো নম্বরে আমার প্রতিষ্ঠান। ধন্যবাদ সবাইকে।
মিউজিশিয়ান ভাইদেরকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি, প্লিজ। এবার আসছে বন্ধু ডি সাগর। ডি সাগর পরে আলো রেডি থাকবে, আলো, তানভীর আহমেদ আলো।